আমরা কিন্তু নেগোসিয়েশনে আসছি, যার অর্থ হচ্ছে আলোচনা, যার অর্থ দ্বিপাক্ষিক আলোচনা, মত বিনিময় সভা নয়। কিন্তু এখানে মত বিনিময় সভা দেখানো হয়েছে, যেটা ফেব্রুয়ারি মাসে আমরা মত বিনিময় সভা করে গিয়েছি। এইটা আমি মত বিনিময় সভায় আসিনি, এবং আপনারা যারা শুরু থেকে এখানে ছিলেন আপনারা খেয়াল করেছেন যে আলোচনাটা কিন্তু দ্বিপাক্ষিক হয়নি, আমাকে কথা বলতে দেওয়া হয়নি, এবং মেয়েরাও যারা যখনই ব্যাখ্যা করতে চেয়েছে ব্যাখ্যা দেওয়া হয়নি, ব্যাখ্যাগুলো শুনতে চাওয়া হয়নি। তাহলে এটা তো দ্বিপাক্ষিক একটা সফল আলোচনা হতে পারে না। তাদের যেটা বলার আছে তারা সেটা বলে গেছেন, আমাদের আলোচনাগুলো আমাদের শোনেননি, তারা আমাদেরকে বলতে দেননি। আমাদের দুই দফা ইস্যু, দুই দফা দাবি, একটা দাবির কথা কোনো রকমের বলা হলো, সেকেন্ড ইস্যুটা তোলারই কোনো সুযোগ দেওয়া হলো না। তাহলে এই দ্বিপাক্ষিক আলোচনা, এটা তো কি বলে এটাকে, চাপিয়ে দেওয়া তো না, হ্যাঁ, show, eye wash, it's just an eye wash.
চাপিয়ে দেয়া বলে, দেখানো I wash. আমরা তো এখানে
এটা আমরা তো আসছিলাম, ওনারা অভিভাবক আমাদের হয়ে কোনো ভালো ডিসিশন নেবে, এটাই তো আসছি। তো ওনারা
তাহলে আপনাদের সিদ্ধান্ত কি?
এখন আপনারা কি করবেন, যেহেতু আপনাদের আলোচনা ফলপ্রসূ হয়নি?
এই এক বছর কেউই রাজি না। বিষয়টা হচ্ছে সরকার, এটা তো আপনারা ক্লিয়ার যে এখানে তৃতীয় পর্যায়ের জন্য সরকার টাকা দেবে এবং ওনাদের হাতে কিছু করার নেই, সেটা আউটসোর্সিং এ আসবে, এই তো। তো যদি সরকারের টাকা না থাকে, সরকার টোটালি এখানে টাকা দিবে না, কারণ প্রধান কার্যালয়ে কিছু নির্দিষ্ট ব্যক্তি, আত্মীয় স্বজন, তাদের সব নিজস্ব লোক নিয়ে তৃতীয় পর্যায়ে আসবে, এখানে কাজ করা ম্যাক্সিমাম মেয়ে বাদ পড়ে যাবে। এই তৃতীয় পর্যায়ে সরকারের আনারই কোনো প্রয়োজন নাই। আমরা এটার সাথে মোটেই একমত না। যদি টাকা দিতে নাই পারে সরকার, দিবেই না।
এখন আপনারা 23 দিন যাবত প্রেস ক্লাবে বসে আছেন, যেটা সিকিউরিটি ইস্যু সারাদিন।
এটা আরো বেশি দীর্ঘায়িত হবে।
এখন আপনারা কি করবেন? আপনারা কি বসে থাকবেন আরো?
হ্যাঁ, আরো বসে থাকবো আমরা, যেহেতু
না, জনগণ
আমাদের উপদেষ্টার হাতে যেহেতু আর কোনো কিছু করণীয় নেই, আমরা এখন প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। অন্যান্য যেসব উপদেষ্টারা আছেন যারা আমাদের সাথে কানেক্টেড, উনি বলে গেলেন যে ওনার একার সাথে কানেক্টেড না, এটা অর্থ মন্ত্রণালয় কানেক্টেড, প্ল্যানিং এ কানেক্টেড, জনপ্রশাসনে কানেক্টেড, আমরা সবাইকে রিচ করার চেষ্টা করব, কারণ এটা কোনো নেগোসিয়েশন হয়ই না।
এক বছর
এক বছর আউটসোর্সিং, আমি কি এক বছর পর আমার জীবনকে আমি অনিশ্চয়তার পথে ঠেলে দেওয়ার জন্য ওনাদের প্রস্তাবে রাজি হব? কারণ আমি জানি যে আমি এখন রাজস্ব কথাটা বলার রাইট রাখতেছি, এখন পর্যন্ত রাখতেছি। একবার আমি আউটসোর্সিং এ চলে গেলাম, তার মানে এটার কখনোই আমি আর রাজস্ব কথাটা আমার মুখ থেকে বলতে পারবো না। তাহলে আমি এই প্রস্তাবে কেন রাজি হব?
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।